উমাইয়া হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাটারে টান দিয়া বের কইরা এই জিহ্বার মধ্যে পেরেক ঢুকায়া দিছিল, জিহ্বার মধ্যে পেরেক ঢুকায়া দিছিল। যেই জিহ্বায় আল্লাহ আল্লাহ জিকির কয়, এই জিহ্বা আমি রাখবো না কয়ে পেরেক ঢুকায়া দিছিল। এজন্য হযরত বেলালের মুখে একটু সমস্যা হইত, আশহাদু বলতে পারতেন না, বলতেন আসহাদু, শিন উচ্চারণ করতে পারতেন না, শিনটা ভালো করে উচ্চারণ হতো না। সাহাবাই কেরাম কয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, ভালো করে একজন মুয়াজ্জিন নিযুক্ত করে ফেলেন। নবী সাহাবাই কেরামের পরামর্শ নিয়া অন্য একজন সাহাবীকে মুয়াজ্জিন নিযুক্ত করে দিলেন। এশার নামাজের পরে নবী বলেন, বেলাল, ফজর থেকে আর আজান দেওয়া লাগবে না। এই কথা শুনতেই যেন বেলাল হাবশির মাথায় আসমান ভেঙ্গে পড়ল। এশার নামাজ পড়ে সবাই যার যার ঘরে চলে যায়, কিন্তু মসজিদে নববী থেকে গেলেন না শুধু একজন, তিনি আর কেউ নন, তিনি হলেন বেলাল হাবশি। মসজিদ নববীর কোনায় খাম্বার কিনারায় বইসা বইসা চোখের পানি ঝরায় আল্লাহর কাছে কান্দে আর কয়, মালিক, ও মালিক, তোমার হাবিব আমারে মুয়াজ্জিনের চাকরি থেকে বাতিল করে দিছি। ও মালিক, আমি তোমার হাইকোর্টে আমি আবেদন করলাম, আপিল করলাম হাইকোর্টে, নিম্ন আদালতে আমার চাকরি বাতিল, উচ্চ আদালতে আমি আপিল করলাম, মাওলা এই শিন উচ্চারণ করতে পারি না কেন? আল্লাহ তোমার নাম নেওয়ার কারণে আমার জিহ্বায় পেরেক মারছি, এজন্য আমি শিন উচ্চারণ নিতে পারি না, এটা তো আমার কোনো দোষ না। আল্লাহ, হয় তুমি আমার জিহ্বা ভালো করে দাও, নতবা আজান বদলায় দাও। আল্লাহু আকবার। হয় মালিক আমার জিহ্বা তুমি ভালো করে দাও, নতুবা আমি যেভাবে বলি এইভাবে আজান বানায় দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় আবদার আল্লাহর দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিয়েছেন, বন্ধু আজানও বদলিবে না, আমার বেলালের জিহ্বা যেভাবে আছে এভাবেই থাকবে, জিহ্বাও ভালো হবে না। আমি আল্লাহর নাম নেওয়ার কারণে জিহ্বা যে ক্ষত, এই ক্ষত আমি আল্লাহ বেলালের হাসরের মাঠে দেখতে চাই। হাসরের মাঠে বেলাল আমাকে ওই জিহ্বা দেখাবে, যেমন অবস্থায় আছে অবস্থায় থাকবে, আজানও বদলিবে না। ভাইয়েরা বন্ধুরা, ফজরের আজান দিলেন অন্য একজন মুয়াজ্জিন। আজান তো হয়ে গেল, নামাজের টাইম হয়ে গেল। আমার নবী, মায়ের নবী তিনি বের হয়েছেন হুজরা থেকে, নামাজ পড়াবেন মসজিদে নববীতে। সাহাবায়ে কেরাম সবাই অপেক্ষায়, মায়ার নবী হুজরা থেকে বের হয়েছেন, নামাজ পড়াবেন, কিন্তু সূর্য তো উঠে না, রাত তো পোহায় না, ফজরের নামাজটা পড়তে হয়। একটু রাত যখন শেষ হয়ে যায়, সুবহে সাদিকের পরে ফজর যখন শুরু হয়, একটু আকাশটা ফর্সা হওয়া শুরু করে, তখন সুন্নাম ফজরের নামাজ পড়া সুন্নাত। আমার নবী ওই সময়টার অপেক্ষা করেন, একটু আকাশটা ফর্সা হবে, কিন্তু না না, অন্যদিন যেই টাইমে আকাশ ফর্সা হয়ে যেত, আজ ওই টাইমে আকাশ ফর্সা হইতেছে না, অন্ধকার শুধু আরো বাড়তেছে, অন্ধকার শুধু বাড়তেছে। সাহাবায়ে কেরামের ভিতরে অস্থিরতা, আল্লাহর নবীর ভিতরে অস্থিরতা। কই সকাল তো হয় না, আকাশ তো ফর্সা হয় না। আল্লাহর কাছে নবী জানতে চাইলেন, মালিক, ও মালিক, কিয়ামত কি তুমি গটায় দিবা নাকি? আল্লাহ কিয়ামত কি হয়ে যাবে নাকি বুঝতেছি না গো আল্লাহ, নাকি আমরা কোনো আযাবের সম্মুখীন? আল্লাহ বলে, বন্ধু কি হয়েছে? কই মালিক, কেন এখনো সকাল হয় না, ফর্সা হয় না? ফজরের নামাজ তো পড়ব, কিন্তু এত অন্ধকারে কেমন করে নামাজ পড়ি? আল্লাহ ফজরে আজান বুঝি হয়, এখনো বুঝি ফজরের টাইম হয় নাই, ফর্সা হয় নাই। জিব্রাইল আমিন দ্রুত নেমে এসে মায়ার নবীকে জানায় দিলেন, নবী গো, কেমন করে সকাল হবে গো নবী, মদিনার মসজিদে ফজরের আজান তো এখনো হয় নাই। আল্লাহ নবী বলে, ভাই জিব্রাইল, অন্য দিনের চেয়ে আজান তো আরো সুন্দর আজান হয়েছে, শুদ্ধ করে আজান হয়েছে, শুদ্ধ করে আজান। জিব্রাইল আমিন কই, নবী গো, জানি না, তবে অন্য দিনের আজান আমরা আসমানের ফেরেশতারাও শুনতে পাইতাম, শুধু আমরা না, আরশের মালিক আরশে বৈশা শুনতেন। কিন্তু আজ ফজরে আজান আমরা আকাশের ফেরেশতারা শুনি নাই, আল্লাহ নিজেও শুনে নাই, এজন্যই রাত শেষ হইতেছে না। ওগো নবীজি, বেলাল আজান না দেওয়া পর্যন্ত রাত কিন্তু পোহাবে না। মায়ার নবী, দয়ার নবী কয়, বেলাল, আমার আল্লাহর কাছে এত দামি হয়ে গেছে বেলাল, আমরা তো বুঝতে পারি নাই রে বেলাল, দ্রুত আজান দাও। বেলাল আজান দিলেন, রাত পোহালো, দিনের আভাস দেখা গেল। জোরে কোন সুবহানাল্লাহ। রমজান শরীফ মায়ার নবী সেহরি খাইতেছেন। রমজানে সেহরি খাওয়া কি সুন্নত, ঠিক না? সেহরি খাওয়া সুন্নত। একটা খেজুর হইলেও একটা সেহরি খাবেন, সুন্নত আদায় হবে। তবে যদি কেউ সেহরি না খায় রোজা হবে না তা না। সেহরি যদি কেউ ঘুমের তালে খাইতে না পারে রোজা হবে। উনি যদি রোজা রাখতে চায় রোজা রাখতে হবে, রোজা রাখতে চায় না রোজা রাখতে হবে। সেহরি না খাইলেও রোজা রাখতে হবে। তবে সেহরি খাওয়াটা সুন্নত, বহুত বড় সুন্নত। এই সেহরির টাইমটা উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাক স্পেশাল একটা সুযোগ দিচ্ছেন, যেটা আগের উম্মতের ছিল না, এমনকি ইসলামের শুরুতে ছিল না। মায়ার নবীর কাছে যখন রমজানের বিধান নাজিল হয়েছে তখন রোজার সিস্টেম ছিল অন্যরকম। সিস্টেমটা কেমন ছিল? সিস্টেম ছিল সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবে, এরপরে ইফতার করার পরে যদি কেউ ঘুমায়া পড়ে তাহলে আর খাওয়ার সুযোগ নাই। ঘুম থেকে উঠটা রাত যদি থাকেও রাতে আর খাওয়ার সুযোগ নেই। ঘুমায় গেলেই তার ঘুম থেকে রোজা শুরু। এখন রাত 12টার সময় সে ঘুমাক, রাত 12টা থেকে তার রোজা শুরু হয়ে গেছে। একদম পরের দিন সেই ইফতার পর্যন্ত, মাগরিব পর্যন্ত রোজা রাখতে হবে। এটা ছিল ইসলামের প্রথম জমানার রোজার বিধান। এতে করে নবীর একজন সাহাবী হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, পবিত্র কোরআনের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক এই আয়াত নাযিল করছেন নবীর এই সাহাবীর ব্যাপারে। হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি একজন দিনমজুর ছিলেন, একজন কৃষক ছিলেন। সারাদিন জমিতে সে মরুভূমিতে কামকাজ করেন, রোজা রাখা কামকাজ করছেন। ইফতারের সময় আসছেন, আইসা তিনি বিবিরে বলতেছেন, বিবি গো, সারাদিন কাম করছি, খুব ক্লান্ত, কিছু আছে ইফতারি কিছু আছে? ইনি বলে, আমি আপনার কাছে আনতেছি, ইফতারি রেডি নাই, রেডি করে আনতেছি, আপনি একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। কইতেই সারাদিনে ক্লান্ত মানুষ তো, একটু খালি হেলান দিছেন, আর হেলান দিতেই ঘুম চলে আসছে। বলুন তো দেখি, ঘুমাইলে পরে আর খাওয়ার সুযোগ আছে? কথাটা বুঝছেন? উনি ঘুমায় গেছেন, ক্লান্ত মানুষ তো। দেখবেন রিক্সাওয়ালা মানুষ রমজান মাসে রিক্সা চালায় চালায় হঠাৎ করে একটা গাছের নিচে যখন ক্লান্ত হইয়া মাথাটাকে হাতটারে বালিশ বানায়া যখন খালি শোয়, নাক ডাকায় ঘুমাইতে শুরু করে, ঠিক না? ঘুমায় যায়। তো উনি ঘুমায় গেছে। বিবি সাহেব আসছে, আইসেই যখন দেখে বিবি স্বামী ঘুমায় গেছে, কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন উনি ঘুম থেকে লাফ দিয়ে উঠছে। দুজন হাত পা সেইরা একদম অসহায় হয়ে দাঁড়ায় রয়েছে। বিবি সাহেব কাঁদতেছে, স্বামী গো, এখন তুমি কেমনে রোজা রাখবা? রোজা তো রাখবাই, তো রোজা রাখতে গেলে এখন অবস্থাটা কি হবে? সারাদিন গেছে তুমি কিছু খাও নাই, এখন ইফতার করবা, একটু দেরি হইতে তুমি ঘুমায় গেলা, ঘুমাইছো তো এখন আর তোমার খাওয়ার সুযোগ নেই, এখন কেমনে কি করবা? ইনি না খাইয়া এই রাত থেকেই রোজা রাখা শুরু হয়েছে। সারাদিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত, আবার সারা রাত গেল না খাওয়ায়। পরের দিনও রোজা শুরু হয়ে গেছে। পরের দিন রোজা শুরু হয়েছে, যখন দুপুর হয়ে গেছে তখনই উনি ওনার মাঠেই যেখানে কাজ করতেছে বেহুশ হয়ে পড়ে গেছেন। বিবি সাহেব আল্লাহ নবীর কাছে গিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর এই অবস্থা। আল্লাহর নবী, রহমতের নবী আল্লাহর কাছে আবদার করলেন, মালিক, আমার উম্মতের জন্য বিধানটা কঠিন হয়ে গেছে, আল্লাহ একটু আসান করো। সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইল আমিন মারফতে কোরআনের আয়াত নাজিল করে ওই সাহাবীর দিকে লক্ষ্য করে আল্লাহ জানাই দিলেন, বন্ধু, আজ থেকে তোমার উম্মতের বিধান আমি আসান করে দিলাম, ঘুমাইলে আর রোজা শুরু হয়ে যাবে এমন না, সারা রাত সেহরি পর্যন্ত সে খাইতে পারবে, এখন ঘুমাক আর উঠুক, খাওয়ার টাইম সারা রাত। তাহলে নবীজির সাহাবীরাও উম্মতের জন্য রহমত, ঠিক না? একজন সাহাবীর কারণে আমরা রোজার বিধানটা আসান পাইছি, আর নাইলে কিন্তু আমাদেরও এইরকমই হইতো, ঘুমাই খালি একটু ঘুমাইবেন শেষ, আর খাওয়ার সুযোগ নেই, রোজা শুরু হয়ে যেত। এই সাহাবীর ঘটনার পরে রোজার বিধানটারে আল্লাহ আমাদের জন্য সহজ করে বললেন, সকাল থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, ইফতার পর্যন্ত তোমরা রোজা রাখবা, খাইবা না, পানি পান করবা না, আর ইফতারের পর থেকে নিয়ে সেহরি পর্যন্ত সারা রাত তোমরা যখন মন চায় যা খাও, তোমাদের জন্য সে সুযোগ করে দেওয়া হয়েছে।
আল্লাহ নবী সেহরি খাইতে বসছেন, বেলাল হাবশী আজান দিবেন, ফজরে আজান। মুয়াজ্জিন সাহেবরা আজান দেওয়ার আগে ইমাম সাহেবের একটু খবর নেয়। তো বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ফজরে আজান দিয়ে দিবেন, সেহরির টাইম শেষ হয়ে গেল। তিনি তো চিন্তা করতেছেন আমার নবী এখনো কি তিনি খানা খান নাকি খানা থেকে সেরে ফেলছেন, একটু যায় দেখে আসি। বেলাল চলে আসলেন আল্লাহর নবীর কামরায়। আইসা দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন, আর নবীর সাথে আর একজন অপরিচিত মানুষ খানা খাইতেছে। আল্লাহর নবীকে খানা খাওয়া দেখেই বেলাল ডাক দিয়া বলতেছে, নবী গো, সেহরির টাইম শেষ হয়ে গেছে গো নবী, আর খানা খাইয়েন না। আল্লাহর নবী দেখে বলতেছেন, বেলাল কি কইছ? বলে, নবী গো, সেহরির টাইম শেষ। ঠিক আছে। বেলাল চলে গেছেন। বেলাল মনে মনে ভাবছেন তাহলে তো নবী এখন খানা শেষ করে ফেলবেন। বেলাল চলে গেছেন। চলে যাওয়ার পর একটু পরে আজান দিবেন, আসছেন কই দেখি কে নবী এখনো খানা খায়া শেষ করছেননি। আয়া দেখেন নবী এখনো তিনি খানা খাইতেছেন। বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, সেহরির টাইম শেষ, খানা খায়েন না। নবী কয় ঠিক আছে। বেলাল আবার চলে গেলেন। যাইয়া একটু পরে আজান দেওয়ার আগেই ভাবতেছেন যে দেখি দেখি এখনো নবী খানা খায়া শেষ করছেননি। আইসা দেখেন মায়ার নবী এখনো খানা খাইতেছেন। এইবার হযরত বেলাল বলি, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, ওগো নবী, সেহরির টাইম শেষ। যেই মাত্র বেলাল কয় খোদার কসম সেহরির টাইম শেষ, তখনই মায়ার নবী কয় কি, তাড়াতাড়ি গোসল, সেহরির টাইম শেষ। বেলাল কসম খেয়ে ফেলছে, সেহরির টাইম শেষ। নবী যা ছিল সাথে সাথে হাত থেকে ফালাই দিচ্ছেন। দুজন অপরিচিত একজন মানুষ নবীর সাথে খানা খাইতে বসছেন। সেই অপরিচিত মানুষ আর কেউ নন, তিনি হলেন জিব্রাইল আমিন। ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিন মায়ার নবীর সাথে সেহরি খাইতেছেন। ওই অবস্থায় দুজনে খানা বন্ধ করে দিলেন। এরপরে নবী ফজরের নামাজ পড়ালেন। নামাজ পড়ে নবী মিম্বরে বসলেন। বৈশেই নবী ডাক দিলেন, বেলাল কাছে আসো। কাছে আইনা বলেন, বেলাল, প্রথমবার যখন তুমি বলছো নবী গো সেহরির টাইম শেষ, কিন্তু জিব্রাইল আমারে বলতেছেন নবী গো সেহরির টাইম আরো আছে খান। সুবহানাল্লাহ কইতেন না আপনারা? তুমি বলছো সেহরির টাইম শেষ, জিব্রাইল আমারে কয় না আছে টাইম খান। দ্বিতীয়বার যখন তুমি বলছো সেহরির টাইম শেষ, তখনও জিব্রাইল বলেন না গো নবী আরো আছে খান। তৃতীয়বার তুমি যখন বলছো সেহরির টাইম শেষ, তখনও টাইম ছিল, কিন্তু যখনই তুমি কসম করে ফেলছ, কসম খোদার সেহরির টাইম শেষ, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, জিব্রাইল, যদিও সেহরির টাইম শেষ ছিল, কিন্তু আমার বেলাল কসম খায় ফেলছে। আমার বেলালের দাম আমি আল্লাহর কাছে কি পরিমাণ জানো না? আমার বেলালের কসমের ইজ্জত রক্ষায় আমি আল্লাহ টাইম থাকলেও অফ করে দিলাম। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।
ছিল টাইম, আরো ছিল, খাওয়ার সুযোগ ছিল, কিন্তু বেলালের কসমের ইজ্জত রক্ষায় আল্লাহ টাইমটারে অফ করে দিছেন। যেরকম সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তু খুদাওয়ান্দ ইয়ামিনি তু খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইজ্জি তো মুযিল্লি তো মালিকিল আরশি বাজাই। একটু জোরে কোন আল্লাহু আকবার। এজন্য বলি রে যুবক, যৌবন কালটা হলো আল্লাহর ওলি হওয়ার বয়স। বেলাল হাবশী যৌবনেই তিনি আল্লাহরে খুশি করে ফেলছেন, যৌবন কালেই তিনি জিরো থেকে হিরো হয়েছেন, যৌবন কালেই তিনি ছিলেন গোলাম, গোলাম থেকে মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি হয়েছেন, যৌবন কালেই বেলাল মসজিদে নববীর মুয়াজ্জিন হয়েছেন। আল্লাহু আকবার জোরে কর। তোমার যৌবন কালটা হলো আল্লাহকে খুশি করার বয়স, কারণ যৌবনে যখন যুবক আল্লাহর গোলামি করে, যৌবনকালে যুবককে যখন মসজিদে পাওয়া যায়, একজন যুবককে যৌবনে যখন রোজা রাখতে দেখা যায়, যৌবনকালে যখন বাপ মার সেবা করতে পাওয়া যায়, যৌবনকালে যখন মুরব্বীদের শ্রদ্ধা করতে দেখা যায়, যৌবনকালে যখন আল্লাহর ভয় অন্তরে পাওয়া যায়, গান বাজনার আয়োজন করে না, করে তো করে, ওয়াজ মাহফিলের আয়োজন করে, ওই যুবক যৌবনে অলির খাতায় নাম উঠায় নেয়। লা ওয়ারা কাল কাফি, মায়ের নবী বলেন, যার গুনাহ করার সুযোগ ছিল, সামর্থ্য ছিল, এরপর আল্লাহর ভয়ে যেই যুবক গুনাহ করে না, সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনা ব্যভিচার করার, সুযোগ ছিল দরজা বন্ধ কইরা খানা খাইয়া মানুষের সামনে রোজাদার সাজার, সুযোগ ছিল দরজা বন্ধ করে পানি পান কইরা মানুষের সামনে রোজাদার সাজার, এরপরও যেই যুবক যৌবনে আল্লাহরে ডরাইয়া মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যায় না, এই বিশ্বাস অন্তরে নিয়ে যেই যুবক সর্বদা আল্লাহর ভয় অন্তরে রেখে চলছি, মায়ার নবী দয়ার নবী বলেন, ওই যুবকের কলিজার দিকে তাকাইয়া আল্লাহ পাক আসমান জমিন এখনো টিকায়া রাখছি, নতুবা জমিন প্রতিনিয়ত আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত আমি গুনাহগারের পায়ের আওয়াজ শুনবো, আর কত আমি সুদখোরের পাঁচতলা বিল্ডিংয়ের লোড নিব, আর কত আমি ঘুষখোরের দশতলা বিল্ডিংয়ের লোড নিব। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু ইয়াস্তাজিলু রাব্বাহু আবতালিউ ইবনা আদম ফি কারি, মালিক অনুমতি দাও, অনুমতি দাও, এই ফরিদপুরের গুনাহগারগুলির আমি জমিনের ভিতরে গিলে ফেলি, আমি সুদখোরের পাঁচতলা বিল্ডিংটা গিলে ফেলি, তুরস্কের জমিন পাঁচতলা দশতলা বিল্ডিং গিলে ফেলেছে, সিরিয়ার জমিন 50,000 মানুষ গিলে ফেলেছে, আল্লাহ পাক বলে হাদিসে কুদসি, আল্লাহ পাক বলে শুধু তুরস্ক আর সিরিয়ার জমিন নয়, বাংলার জমিন, ফরিদপুরের জমিন, সিলেটের জমিন, সর্বকালের সর্বযুগের সর্ব জায়গার জমিন আল্লাহর কাছে আবদার করে, মালিক আর কত আমি গুনাহগারের পায়ের আওয়াজ শুনবো। আসবিরু ইলা মাতা আসবিরু, ধৈর্য ধরব তো আর কতকাল ধৈর্য ধরব। আল্লাহ বলেন ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু, সাগর মহাসাগরগুলি এমন প্রতিনিয়ত আবদার করে, ও মালিক আমি কক্সবাজার সমুদ্র সৈকত, ওই কক্সবাজার সমুদ্র সৈকতের পারে আইসা নাফরমান কত গুনাহ করে, আমি সমুদ্র আর কত দেখব, আর কত আমি গুনাহগারের গুনাহ দেখব গো মালিক। আমার পারে আইসা তোমার কত গোলাম আমার দিকে তাকায় সুবহানাল্লাহর জিকির করে, তোমার কুদরত নিয়ে ভাবে, কিন্তু কত নাফরমান সাগরের পারে আইসা গুনার আয়োজন করে। ও মালিক এই গুনাহগারগুলি জমিনরে নাপাক করে ফেলেছে, আমাকে অনুমতি দাও আমি পানি নাপাক জমিন পাক বানায় দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে চুপ কর, এ জমিন থাম থাম, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয়, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কেমন অন্যায় হয়, কেমন অপরাধ হয়, কেমন গুনাহ হয়, কেমন জুলুম হয়, এরপরও আমি কেন ধরি না জানো নি? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি, এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কোন ফায়াকুন বইলা, কিন্তু আমারে আপনারে আল্লাহ পাক কোন ফায়াকুন বইলা বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপাল দিয়া বান্দা আমার কুদরতি কদমে সেজদা দিবে। এই কপালটার এত দাম, এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না, এই কপাল কোন ফায়াকুন বলল হয় না, আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। এই জমিনের মধ্যে এখনো এমন চারটা শ্রেণী আছে, লাউলা মাশাইখু রুক্কা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুদ্দা। আল্লাহ বলে এখনো জমিনের ভিতরে এমন আমার কিছু বান্দা বান্দি আছে, চুল দাড়ি তার সাদা হয়ে গেছে, কোমরে তার ব্যথা, হাঁটুতে তার ব্যথা, আমি আল্লাহর কদমে সেজদা দিতে তার কষ্ট হয়, এরপরও কষ্ট করে করে আমি আল্লাহকে সেজদা দেয়। তার সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়।
ওয়াশাবাবু খুশা, আল্লাহ বলে দুই নম্বর কোন এমন কোন জমিনে এমন কিছু যুবক যৌবনের পাগলামি করে না, গুনার আয়োজন করে না, নানা যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায়, যৌবনে তার মুখে দাড়ি দেখা যায়, যৌবনে তার মসজিদে পাওয়া যায়, যৌবনে তারে রমজানে রোজা রাখতে দেখা যায়, যৌবনে মুরব্বীদের শ্রদ্ধা করতে পাওয়া যায়, যৌবনে আলেমদেরকে তাজিম করতে দেখা যায়। ওই যুবকের কলিজার দিকে যখন আমি আল্লাহ তাকাই, তখন এই গুনাহগার জমিনের প্রতি আমি আল্লাহর মায়া লেগে যায়। এজন্য বলি যুবক, যৌবন কালটারে অনেক মূল্যায়ন করো। যত আল্লাহর অলি হইছেন এই জমিনে সবাই অলি হইছেন যৌবনকালে, যৌবনকালেই সবাই অলির খাতায় নাম লেখাইছেন। অতএব নিয়ত করো রমজানের রোজা একটাও ছাড়ব না, তারাবির নামাজও আমি ছাড়ব না, রমজানে আমার আল্লাহ নারাজ হয় এমন কোনো কাম করব না। যখনই তুমি এমন নিয়ত করবা, এমন নিয়ত করবা, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে যাবে। আর মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না, কারণ সাদা দাড়ি সাদা চুল মুরব্বী আল্লাহর কাছে বড় দামি, বড় দামি। মুরব্বী বাবাজি যখন আল্লাহর কাছে হাত উঠায়, আল্লাহ বলে তখন আমার লজ্জা লাগে, লজ্জা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুরব্বীর শ্রদ্ধা করছিলেন কেমনে? মসজিদে নববীতে নামাজের জন্য রওনা দিছেন, চিকন একটা গলি, এই গলির মধ্যে একজন মুরব্বী লাঠিতে বর দিয়া বর দিয়া কোমরটা বাঁকা হয়ে গেছে মুরব্বীর, আস্তে আস্তে গলি পার হইতেছি। হযরত আলী মনে মনে ভাবেন, আমি যদি আমার মায়ার নবীকে নামাজের প্রথম রাকাতেই পাইতে হয় তাহলে আমার একটু দ্রুত যাওয়া লাগবে, আর দ্রুত গেলে মুরব্বীকে একটু ধাক্কা দিতে হয়, চাচা আমার একটু সাইড দেন, একটু সাইড দেন, এইভাবে চাপ দেওয়া যাইতে হয়। হযরত আলী কয় না, মুরব্বী মুরব্বী হওয়ার কারণে আমার আল্লাহর কাছে বড় দামি, আল্লাহ যারে সম্মান দেয় আমিও তারে সম্মান দিব, লাগলে আমার এক রাকাত নামাজ ছুটে যায়, ছুটে যাবে। মায়ার নবী মসজিদে নববীতে নামাজে দাঁড়ায় গেছেন, আল্লাহ নবী রুকুতে চলে গেছেন, আলী তো ওই মুরব্বীর পিছনে পিছনে আস্তে আস্তে আসতেছেন। এই দিকে আমার মায়ার নবী রুকুতে গেলেন, রুকুতে যাওয়া মাত্রই রুকু থেকে মাথা উঠানোর আগেই আল্লাহ জিব্রাইলে আমিনকে পাঠায় দিলেন। জিব্রাইল আমিন এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী মাথা উঠায়েন না গো নবী, মাথা উঠায়েন না, রুকু থেকে মাথা উঠাবেন না, কারণ আপনার আলী এখনো রাস্তায় নামাজে শরীক হতে পারে নাই। আল্লাহ নবী অবাক হয়ে গেলেন, রুকুতে ঘটনা কি? আলী নামাজে শরীক হইতে পারছে না বিদায় নবীর রুকু আল্লাহ লম্বা করতে কয়। এইবার মায়ার নবী দয়ার নবী তিনি তো রুকু লম্বা করতেছেন, আর জিব্রাইল আমিন কয়, নবী গো আমি যখন আপনাকে বলবো তখন মাথা উঠাবেন। নবী তো লম্বা রুকু শুরু করে দিলেন, সাহাবাই কেরামও পিছনে পিছনে তারা লম্বা রুকু করতেছেন, লম্বা রুকু করতেছেন। এইভাবেই রুকু চলছে চলছে লম্বা রুকু। হঠাৎ করে জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, মায়ের নবী গো, এইবার মাথা উঠান, আপনার আলী নামাজে শরীক হয়ে গেছে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, হায়দার তেরা নাম সে ইসলাম রহেগা, দুনিয়া কি শজাআত মে তেরা নাম রহেগা, दुनिया की शजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया की सखावत में तेरा नाम रहेगा। আল্লাহ নবী রহমতের নবী নামাজ শেষ কইরা মিম্বরে বসে ডাক দিলেন, আলী এদিকে আসো। নবীজির মনের মধ্যে আলীর প্রতি একটু জিদ জন্মেছে, আলী কেন আজকে নামাজে আসতে দেরি করলো, আর আমার এবার রুকুতে এত লম্বা সময় কেন দিতে হলো? নবী ডাক দিয়া বলতেছেন, আলী রে, আজকে নামাজে আসতে কেন তুমি দেরি করলা? হযরত আলী কয়, কই গো নবী, বেশি দেরি তো হয় নাই, আমি তো আপনাকে রুকুতে পাইছি। রুকুতে পাইছো? কেমনে পাইছো, হুশ আছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনারে রুকুতে পাইছি। নবী কয়, আলী, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে হ্যাং করে রাখছে, তোমার রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমারে রুকুতে আটকায় রাখছে। জিব্রাইল আমিন আইসা আমার কানে কানে কয়, নবী গো, মাথা তুলবেন না, আলীরে রুকু পাইতে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় ঘটনা ঘটছে, আমি নবী গো, আমি তো জানি না। আল্লাহ নবী বলে, জানতে হবে না, আগে বলো রাস্তায় কি হয়েছে একটু কও। এইবার হযরত আলী কয়, নবী গো, আমি তো নির্ধারিত সময় বের হয়েছি জামাত ধরার জন্য, কিন্তু চিকন গলিটার ভিতরে একজন মুরব্বী, এই মুরব্বী মানুষের সম্মান করতে যায় আমার একটু দেরি হয়ে গেছে। আল্লাহর নবীর চোখ থেকে দর দর করে পানি পড়ে, নবী কান্দে আর কয়, আলী রে, দেখ সাদা দাড়ি সাদা চুল, দুর্বল মুরব্বী মানুষকে সম্মান করলে আল্লাহ কত সম্মান তোমার বাড়ায়া দিছে। যেই দুনিয়াতে মুরব্বীকে সম্মান করবে আল্লাহ তারেও মুরব্বী বয়সে সম্মানী বানায়া দিবে।